मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि।
বাঙালির 12 মাসে 13 পার্বণ, সবচেয়ে বড় পার্বণ বা উৎসব হচ্ছে শারদ উৎসব, যেটাকে আমরা দুর্গাপুজো বলি। মা আসছেন, তিনি তার লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক তার বাহনদের নিয়ে 4 দিন থাকবেন, এবছর আবার 3 দিন। তাই আমরা এই কদিন মেয়ে যেমন বাপের বাড়ি এলে যেমন সকলে আনন্দ থাকি, আমরা সকলে আনন্দ করব। কিন্তু এবছর যেভাবে ডিভিসি জল ছেড়ে বন্যা হয়েছে, তাতে অনেক মানুষের যা অসুবিধা হয়েছে, আমি সবাইকে আপনাদের টার্গেট বাংলার পক্ষ থেকে, টার্গেট যে বাংলা যে টিভি তার চ্যানেলের পক্ষ মানুষের কাছে আমি আহ্বান করব, যেসব মানুষরা বন্যার্ত আছে তাদের কাছে আপনারা এগিয়ে আসুন, সাহায্য করুন। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তিনি মানুষের সাথে আছেন, মানুষের পাশে আছেন, বন্যা নবান্ন থেকে সোজাসুজি আপনার আরামবাগ মহকুমায় পুরশুড়ো, আরামবাগ, খানাকুল হয়ে ঘাটাল যেমন করেছেন, তেমনি যেভাবে পর্যাপ্ত যে মানুষের পাশে দাঁড়িয়ে খাদ্য, বস্ত্র, আচ্ছাদনের তিরপল যেমন দিচ্ছেন, প্রশাসনের পক্ষ থেকে করছেন, তিনি যেমন বলেছেন যে মানুষের সাথে থাকতে, মানুষের পাশে থাকতে যেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা করে। আমাদেরও সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কোনো একটা মানুষেরও যেন অসুবিধে না হয়, তাই আমরা তৃণমূল কংগ্রেসের আমাদের নেতৃত্বরা, কর্মীরা সকলে মিলে আমরা একজোট হয়ে আমরা মানুষের সাথে আছি, আমরা মানুষের পাশে আছি। যেমন আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমাদের নেতৃ নির্দেশ অনুযায়ী ডিএম থেকে ডিএমের তার টিম, এসডিওর টিম, আমাদের পঞ্চায়েত বিডিওর টিম, এসপির টিম, এসডিপিও তার টিম, আইসির টিম, ওসির টিম, যেভাবে প্রশাসন এই এত বড় বন্যাকে যেভাবে মোকাবিলা করলেন, সত্যি এটা প্রশংসাযোগ্য। কারণ আমি 1978-এ তখন পঞ্চায়েতের প্রতিনিধি ছিলাম, তার চেয়েও কিন্তু এটা বড় বন্যা হয়েছে। ডিভিসি জল ছেড়ে, ডিভিসি যেভাবে জল ছেড়েছে, আপনারা কারণটা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রীকে কোনোভাবে বিজেপি পারছে না এই ডিভিসি জল ছেড়ে দিয়ে আমাদের আরামবাগ মহকুমাকে একদম বিপর্যস্ত করে দিয়েছে। তাই আমি মাঝে মাঝে বলি, ডিভিসি কি, ডিএ ডিভিসি, ডিএ হচ্ছে ডোবানো, ভিএ ভাসানো, সিএ চোবানো, মানে ডোবানো, ভাসানো, চোবানো। এই ডিভিসি যেভাবে আরামবাগ মহকুমার ক্ষতি করছে, তাই কেন্দ্রীয় সরকারকে বলবো যে আপনারা অন্তত অন্য অন্য রাজ্যকে যেমন বড় করে প্যাকেজ দেন, যেভাবে আপনারা বাংলার টাকা আটকে রেখেছেন, যে আপনার 100 দিনের টাকা আপনারা ঘরের টাকা আটকে রেখেছেন, যদি এদের পাকা ঘরগুলো যদি থাকতো এই মানুষের এতটা অসুবিধা হতো না। তাই আপনাদের টিভির মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে আমি কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করব যে আপনারা বাংলার যে বকেয়া টাকা আছে ওগুলো দেন। আর বাংলার যারা নেতা নেত্রী আছেন, যে তারা যেন সেই সিরাজউদ্দৌলাকে যেমন মীরজাফর যেমন সে বাংলার সেই আমাদের নবাবকে সরিয়ে ইংরেজদিকে যেমন বসিয়েছিল, আপনারাও সেই যেভাবে কেন্দ্রীয় সরকার কে যেভাবে আপনারা প্রভাবিত করছেন, যে বাংলার সমস্ত আটকে দিচ্ছেন, তাই আপনাদের অনুরোধ করব যে আপনারা এইভাবে বাংলাকে অপমান করবেন না, অবমাননা করবেন না। কারণ এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা কাজী নজরুলের বাংলা, এই বাংলা বিদ্যাসাগরের বাংলা, এই বাংলা শরৎচন্দ্রের বাংলা, রাজা রামমোহন রায়ের বাংলা, মা সারদার বাংলা, রামকৃষ্ণদেবের বাংলা। তাই বাংলাকে আপনারা এইভাবে ছোট করবেন না। স্বপন কুমার নন্দী, আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক, আর এখন দলের সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান।
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। 50,000 টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র 7 টাকায় চলবে 100 কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর 7001819289 অথবা 9734834099।